নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে টক পালংয়ের ঘন্ট, যেটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। পালং শাক দু রকমের হয়। সচরাচর যে পালং শাকটা পাওয়া যায় তার পাতাটা একটু বড় ধরনের হয়, আর টক পালংয়ের পাতাটা কিন্তু একটু ছোট ধরনের হয়। গ্রাম বাংলায় এই পালং শাকটা খুবই দেখতে পাওয়া যায়, তবে শহর অঞ্চলে খুব একটা দেখতে পাওয়া যায় না। এখানে আমি দুয়াটি টক পালং শাক নিয়ে তার শিকড়ের দিকটা কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটেছি, তারপর ধুয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়ো, আর কুমড়োটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটেছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে আছে চিংড়ি মাছ। মাছের খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেবো। কড়াতে সর্ষের তেল গরম করে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে লো ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেজন্য আলুটাকে প্রথমে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিচ্ছি, সঙ্গে দিয়ে দিলাম চিংড়ি মাছ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার একে একে মশলাটাও দিয়ে দিতে হবে। দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, যতক্ষণ না আলু আর কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আগে থেকে কেটে রাখা টক পালংটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই সময় লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ শাকের থেকে জল বেরিয়ে সেটা কিন্তু অনেকটা কমে আসবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন পালং শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলে কিন্তু সম্পূর্ণটা রান্না হবে এবং সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু একটু কমে এসেছে সেজন্য আরও একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আপনারা নুন আর চিনিটা কিন্তু স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু এটা টক পালং, মানে স্বাদটাই কিন্তু টক, সেই জন্য মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এই টক পালং শাক কিন্তু এরকম শুকনো করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।